কোরবানি ঈদ মুসলমানদের জন্য একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব, যা ত্যাগ ও উৎসর্গের প্রতীক। কোরবানি দেওয়ার আগে নিয়ত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি নিশ্চিত করে যে আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি দিচ্ছেন এবং আপনার মনোভাব সঠিক আছে। কোরবানির আগে পশুর যথাযথ যত্ন নিতে হবে। গরু, ছাগল বা অন্যান্য কোরবানির পশুকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, ভালোভাবে খাওয়ানো এবং কোনোভাবে কষ্ট না দেয়া উচিত। কুরবানির সময় আশেপাশের গরিব ও অসহায় মানুষের প্রতি খেয়াল রাখা উচিত। কুরবানির মাংস তিন ভাগে ভাগ করে এক ভাগ গরিবের মাঝে বিতরণ, আরেক ভাগ আত্মীয় স্বজনের মাঝে বিতরণ, আর এক ভাগ নিজের জন্য রাখা ধর্মীয় দায়িত্ব। কুরবানির পরে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা জরুরি। সমস্ত বর্জ্য সঠিকভাবে নিষ্পত্তি করা এবং পরিবেশের প্রতি যত্ন নেওয়া উচিত। কুরবানির ঈদ ভ্রাতৃত্ব ও ঐক্যের প্রতীক। এ সময় পরিবারের সদস্যদের সাথে সময় কাটানো, পরস্পরকে শুভেচ্ছা জানানো এবং প্রতিবেশী ও সম্প্রদায়ের মধ্যে শান্তি ও সৌহার্দ্য বজায় রাখা উচিত। এই দিনে দরিদ্র ও অসহায়দের প্রতি দান ও সহানুভূতি প্রদর্শন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ঈদের পবিত্রতা ও ধর্মীয় মূল্যবোধকে প্রতিফলিত করে। এই নির্দেশগুলো মেনে চলা বজায় থাকবে এবং শান্তি।